এখন আমরা বুঝবো না, যেদিন আমাদের বিচার হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াইতে হবে আমরা বুঝতে পারবো সেই দিনটা কি। তারপরে আল্লাহ তাআলা যে বলেন জুমার দিনের কসম করেছেন আর আরাফার মাঠের কসম করেছেন। জুমার দিন বা কেমন দামি এর উদাহরণ দিতে গেলে অনেক বলা যায়, কিন্তু আমি স্বাভাবিকভাবে বোঝার জন্য বলতেছি কেন আল্লাহ তাআলা কোন বস্তুর নামে কেন কসম খাইলেন। জুমার দিনের ফজিলত কি? আল্লাহ তাআলা পয়গাম্বর আদম আলাইহি ওয়াসাল্লামকে জুমার দিন আল্লাহ তাআলা বানিয়েছিলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতের মধ্যে এক ফল খায় যে একটা ভুল করেছিলেন, শত শত বছর পর্যন্ত কান্না করার পর আল্লাহ তাআলা যে দুনিয়াতে তাকে প্রেরণ করেছিলেন সেই দিনটা ছিল জুমার দিন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন জুমার দিন। আবার মুহররমের 10 তারিখ বার থাকবে শুক্রবার, শুক্রবারে আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে দিবে। শুধু তাই নয়, উলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম বলেন জুমার দিন এমন একটা মুহূর্ত আছে যে মুহূর্তের ভিতরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা অথবা কোনো বান্দি আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার কাছে যখন ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর এই সময়টা হলো আসর থেকে মাগরিব, এর পূর্ব মুহূর্তে যদি আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা খাস দিলে তওবা করে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে যদি আল্লাহ তাআলাকে বলে, ও রব্বে কারীম, তুমি আমাকে ক্ষমা করে দাও, এভাবে যখন আল্লাহ তাআলার কাছে যখন মাথা নত করে সব ভুল স্বীকার করে যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা না করে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আশা করি বুঝতে পারছেন জুমার দিনের ফজিলত। মাত্র 5টা বললাম, শত শত আছে জুমার দিনের ফজিলত। তারপরে আরাফার মাটি বা কেমন দামি? অবশ্যই দামি। আরাফার মাঠে সারা বিশ্বের মুমিন মুসলমানরা একত্রিত হয়। শুধু তাই নয়, আশ্চর্যজনক কথা হলো ওই আরাফার মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হিসাবের দিন কিয়ামতের মাঠ কায়েম করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই আরাফার মাঠে আল্লাহ তাআলা যদি কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা অথবা আল্লাহর কোনো বান্দি যদি হজ করতে যায়, আরাফার মাঠে অবস্থান না করলে, এটা আরাফার মাঠ একটা হজের রুকন, সেখানে না গেলে, অবস্থান না করলে, সেখানে হাজির না হইলে ওই বান্দার হজেই কবুল হবে না, হজের একটা রুকন। তো মুহতারাম হাজরিন, আশা করি বুঝতে পারছেন আল্লাহ তাআলা কেন কসম খান। কারণ আল্লাহ তাআলা যে বস্তুর নামে কসম খায় সেই বস্তুর দাম বেড়ে যায়। আল্লাহ তাআলা তিনটা আয়াতের মধ্যে চারটা কসম করে পরের শব্দটা পরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ। আসহাবে উখদুদ যারা পরীক্ষা যারা খনন করেছিল, ইমানদারদেরকে যারা আগুনে পুড়ে হত্যা করেছিল, ওই জালেমগুলো ধ্বংস হয়ে গেছে। মুহতারাম হাজরিন, এখন শুনেন এই আয়াতের কাহিনী। এই ঘটনাটা ঘটেছিল আল্লাহর রাসূল দুনিয়াতে আসার 70 বছর আগে। তখনকার সময়ে কোনো নবী ছিল না। ঈসা আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহ রাসূল দুনিয়াতে আসার আগে মাঝখানে 500 বছর গ্যাপ ছিল। ওই 500 বছরের ভিতরে এই ঘটনা ঘটেছিল। তবে তাফসির কারকরা লিখেছেন যে আল্লাহ রাসূল দুনিয়াতে আসার 70 বছর আগে এই ঘটনা ঘটেছিল। ইয়ামানে ঘটেছিল এই ঘটনাটা। ইয়ামানের এক বাদশা ছিল, খুব জালেম, স্বৈরাচার, খুনি বাদশা ছিল। তার ক্ষমতা যখন জনগণের উপরে, এই যে মাত্র আমাদের শাসক তো ছিল মাত্র 16 বছর লাগাতার, ওইটা মনে হয় আরও 16 বছর ছিল। 30-35 বছর যখন একটা শাসকের ক্ষমতা থাকে তখন তার অবস্থাটা কেমন হয়তো আপনারা এই 16 বছরে বুঝতে পারছেন, ঠিক কিনা? তার যখন ক্ষমতা জনগণের উপরে এমনভাবে বিস্তার প্রভাব করলো, তার কথায় যখন জনগণ উঠে বসে তখন সে নিজেকে আল্লাহ দাবি করে বসলো, বলেন নাউজুবিল্লাহ। ওই জালেম স্বৈরাচার খুনি বাদশাহ দরবারে এক জাদুকর ছিল, দীর্ঘদিন ধরে ওই বাদশাকে হেল্প করে জাদুবিদ্যার মাধ্যমে। তখন একদিন হঠাৎ করে এই জাদুকর বাদশাকে বলতেছে, বাদশাহ, আমি কোন সময় মারা যাই বলা যায় না, তবে আমি তো আপনাকে জাদুবিদ্যার মাধ্যমে অনেক উপকার করেছি, তবে আমার কথাটা শুনেন, আমি কোন সময় মারা যাই এটা তো বলা যায় না, আপনি আমাকে একটা মেধাবী বিচক্ষণ একটা বালক দেন, যাকে আমি আমার জাদুবিদ্যার মাধ্যমে তাকে পারদর্শী করে তুলতে পারি। তখন বাদশাহ পুরা ইয়ামান দেশের মধ্যে তল্লাশি নিল। নেওয়ার পর পুরা ইয়ামানবাসীর থেকে একজন 10 থেকে 15 বছর একটা বালক, খুব মেধাবী বিচক্ষণ বালককে যখন সন্ধান পেল, তখন ওই বালকের নাম হলো আব্দুল্লাহ বিন তামের। ওই আব্দুল্লাহ বিন তামেরকে বাদশার সামনে আনা হলো। বাদশাহ তখন বলতেছে, হে আব্দুল্লাহ, তোমার দায়িত্ব এবং তোমার পরিবারের দায়িত্ব আমি বাদশাহ নিলাম। তোমার কাজ হলো তুমি প্রতিদিন এই কয়টা থেকে এই পর্যন্ত তুমি ওই জাদুকরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখবা। আব্দুল্লাহ বিন তামের বাদশার কথা মতো প্রতিদিন বাসা থেকে যখন ওই জাদুবিদ্যা শিখতে জাদুকরের কাছে যায়, তখন হঠাৎ করে একদিন দেখে রাস্তার মধ্যে একটা খ্রিস্টান পাদ্রির গির্জা, ওই খ্রিস্টান পাদ্রী যখন তার ঘরের ভিতরে যখন গেল, তখন গিয়া দেখলো ওই পাদ্রী তখন ঈসা আলাইহিমুসসালামের ধর্মকে অনুসরণ করত। তখনকার সময়ে খ্রিস্ট ধর্ম ছিল সত্য ধর্ম। তখন ওই পাদ্রীর কাছে যখন বসলে তার কথা শোনার পর তার অন্তরে লেগে গেছে, তার অনেক ভালো লেগেছে। আব্দুল্লাহ বিন তামের তখন বলতেছে, একটা চা নেন। আব্দুল্লাহ বিন তামের তখন বলতেছে, হুজুর আপনার কথা শুনে আমার অন্তরে লেগে গেছে। তখন আব্দুল্লাহ বিন তামের তখন হুজুরকে বলতেছে, হুজুর তাহলে আমাকে মুসলমান বানিয়ে দেন। তখন ওই পাদ্রী হুজুর বলতেছে, তুমি আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। তখন আব্দুল্লাহ বিন তামের মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর ওই পাদ্রী বলতেছে, হে আব্দুল্লাহ তুমি শোনো, তুমি যে মুসলমান হয়েছ এটা কিন্তু অন্য কেউ যাতে না জানে, কারণ যদি জানে তাহলে কিন্তু তোমার উপর অনেক বিপদ আসতে পারে। আব্দুল্লাহ বিন তামের এখন জাদুকরের কাছে চলে যায়। জাদুকরের কাছে চলে যাওয়ার পর তখন জাদুকর বলতেছে, আব্দুল্লাহ দেরি করে আসছো কেন? তখন আব্দুল্লাহ বিন তামের বলতেছে, বাসা থেকে আসতে আমার দেরি হয়েছে। তখন ওই জাদুকর এই কথা শোনার পরেও সে মানে নাই, ওই আব্দুল্লাহ বিন তামেরকে অনেক মারধর করছে। আবার যখন আব্দুল্লাহ বিন তামের জাদুবিদ্যা শিখে যখন আবার বাসায় ফিরবে, আবার ওই পাদ্রী হুজুরের কথা তার অন্তরে অনেক ভালো লেগেছে, আবার তার কাছে বসলো। তার কথা শুনে যখন বাসায় গেল, বাসায় যাওয়ার পর তার অভিভাবক, তার পিতামাতা তাকে মারধর করে। প্রতিদিন এভাবে যখন বাসা থেকে যায়, ওই পাদ্রী হুজুরের কাছে যায়, দেরি হওয়ার কারণে জাদুবিদ্যার কাছেও মার খায়। আবার যখন জাদুবিদ্যা শিক্ষা করে যখন আবার বাসায় ফিরবে, আবার তখন ওই জাদুবিদ্যা শিখে যখন ওই পাদ্রী হুজুরের কাছে আসে, তখন তার কথা শুনে দেরি হওয়ার কারণে বাসায় তখন মার খাইতেছে। প্রতিদিন যখন এভাবে যাইতেছে, আর আব্দুল্লাহ বিন তামের তখন চিন্তা করতেছে, হায় হায় এখন কি করবে কি করবে। আব্দুল্লাহ বিন তামের এখন চিন্তা করতেছে, আর জাদুবিদ্যা শিক্ষা করার জন্য যখন যাইতেছে, একদিন হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে অনেক মানুষের সমাগম। আব্দুল্লাহ বিন তামের তখন ওই মানুষের ভিতরে ঢুকে যা, মানুষের ভিতরে ঢুকে যাওয়ার পর দেখে এই দিকের মানুষ ওই দিকে যাইতে পারে না, ওই দিকের মানুষ ওই দিকে আসতে পারে না। আব্দুল্লাহ বিন তামের তখন লক্ষ্য করে দেখে বিশাল বড় এক প্রাণী, তাফসিরে কিতাবের মধ্যে আসছে, হয়তো পারে একটা বিষাক্ত সাপ, হয়তো পারে এটা বাঘ। ওই বড় বাঘকে যখন আব্দুল্লাহ বিন তামের ছোট্ট একটা পাথরে খণ্ড লইল, মাই বলে মতো ছোট্ট পাথর, ওই পাথর নিয়ে তখন আব্দুল্লাহ বিন তামের বলতেছে, ওগো দয়ার মালিক, আমি যে মুসলমান হয়েছি এটা তো কারো কাছে আমি বলতেও পারি না, শেয়ার করতে পারি না। আমার মতো তো এরকম মুসলিম আর নয়। বাদশাহ যে আমাদের প্রভু দাবি করে, তাহলে কি বাদশাহ আমাদের প্রভু নাকি তুমি আমাদের প্রভু? যদি তুমি আমাদের সত্যিকার প্রভু হয়ে থাকো, আর আমি যে জাদুবিদ্যা শিখতেছি ওইটার চাইতে যদি তুমি সত্য হয়ে থাকো, ইসলাম ধর্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি ছোট্ট পাথর দ্বারা ওই বাঘকে আঘাত করার সাথে সাথে তুমি ধ্বংস করে দিবা। এই বলে যখন পাথরটা নিয়ে যখন ছোট্ট পাথর নিয়ে যখন বাঘটাকে আঘাত করলো, আঘাত করার সাথে সাথে ওই বাঘ মারা গেল। তখন মানুষ আব্দুল্লাহ বিন তামের কাছে আসতেছে। মানুষ তখন বলতেছে, হে আব্দুল্লাহ বিন তামের, তুমি কি এমন বিদ্যা শিখেছো? তুমি ছোট্ট পাথরে আঘাতে তুমি এত বড় বিশাল বড় প্রাণী তুমি হত্যা করে ফেলছো, অথচ আমরা হাজার হাজার মানুষ ওই বাঘটাকে সরাইতে পারলাম না। এই কথা বলার পর তখন আব্দুল্লাহ বিন তামের বলতেছে, না, আমি এরকম কোনো জিনিস শিখি নাই, এরকম কোনো বিদ্যা শিখি নাই। আমি আল্লাহর উপর ভরসা করে, আমি আল্লাহর উপর ঈমান এনে যখন ওই পাথরটা নিক্ষেপ করেছিলাম, ওই পাথরে নিক্ষেপে তখন আমার আল্লাহ ওই বাঘটাকে হত্যা করে ফেলছে। তখন আস্তে আস্তে তখন মানুষ ওই আব্দুল্লাহ বিন তামের কাছে আসতে শুরু করলো। আব্দুল্লাহ বিন তামের ফু দেওয়ার সাথে সাথে মানুষ সুস্থ হয়ে যাইতেছে। এরকমভাবে এক কুষ্ঠ রোগী আসলো, ওই কুষ্ঠ রোগীকেও এবে ফু দিল, ফু দেওয়ার সাথে সাথে ভালো হয়ে যাইতেছে। এই খবর যখন বাদশার মন্ত্রীর কাছে যখন চলে গেল, বাদশার এক মন্ত্রী ছিল অতি বৃদ্ধ, বৃদ্ধ হওয়ার কারণে তার দুনো চোখ অন্ধ হয়ে যায়। অন্ধ হয়ে যাওয়ার পর ওই বাদশাহ যে মন্ত্রী ছিল, ওই বাদশার মন্ত্রী অনেক উপঢৌকন নিয়ে আব্দুল্লাহ বিন তামের কাছে চলে আসলো। আব্দুল্লাহ বিন তামের কাছে চলে এসে বলতেছে, হে আব্দুল্লাহ, আমি শুনেছি নাকি তুমি অনেক বড় চিকিৎসক হয়ে গেছো, তুমি মানুষদেরকে সুস্থ করে ফেলতেছো। তুমি যদি আমার দুইটা অন্ধ চক্ষু ভালো করে দিতে পারো, তাহলে আমি কথা দিলাম, আমি তোমার জন্য অনেক উপঢৌকন নিয়ে এসেছি, ওইগুলো সবগুলো তোমার জন্য। তুমি তখন আব্দুল্লাহ বিন তামের এই কথা শোনার পর বলতেছে, না মন্ত্রী সাহেব, আমি কোনো বড় চিকিৎসক হই নাই, আমি বড় কোনো ডাক্তার হই নাই, আর আমার কাছে এমন কোনো বিদ্যাও নেই আমি যে আপনাকে ভালো করে দিতে পারবো। তবে আপনাকে আমি চিকিৎসা করতে পারি, একটা শর্ত আছে। একটা না, তোমার যদি আরও শর্ত থাকে তাহলে বলো। কি শর্ত? কি শর্ত? শর্ত হলো আপনি মুসলমান হতে হবে, আপনি এক আল্লাহর উপর ঈমান আনতে হবে। তখন বাদশাহ বলল ঠিক আছে। বাদশার মন্ত্রী বলল ঠিক আছে, আমি মুসলমান হলাম, আমি এক আল্লাহর উপর ঈমান আনলাম। তখন ঈমান আনার পর কালিমা পড়ে মুসলমান হওয়ার পর আব্দুল্লাহ বিন তামের তখন তাকে চিকিৎসা করলো। চিকিৎসা করার পর যখন ফু দিয়া যখন তার চক্ষুর উপর দুই হাত বুলায় দিল, হাত বুলায় দেওয়ার সাথে সাথে ওই বাদশার মন্ত্রী তখন আগের চাইতেও দৃষ্টিশক্তি ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ।
মন্ত্রী যখন পরের দিন ওই বাদশার দরবারে চলে যায়, বাদশার দরবারে চলে যাওয়ার পর তখন বাদশাহ তার যে চেয়ার ছিল, প্রত্যেকটা মন্ত্রী কিন্তু তার নির্দিষ্ট দায়িত্ব থাকে, কাজ থাকে, ঠিক কিনা বলেন? যখন তার দায়িত্বে গিয়া যখন তার চেয়ারের মধ্যে গদির মধ্যে বসে গেল, তখন বাদশাহ দেখে বলতেছে, হে মন্ত্রী সাহেব, আপনার চক্ষু কে ভালো করেছে? তখন মন্ত্রী বলতেছে, আমার আল্লাহ ভালো করেছে। তখন বাদশাহ বলতেছে, ও তাহলে তো আমি তোমার চক্ষু ভালো করেছি মনে হয় না? আরে আপনি কেন আমার চক্ষু ভালো করবেন? চক্ষু ভালো করেছে আমার আল্লাহ। তখন বলতেছে, আমি ছাড়া, বাদশাহ বলতেছে, আমি ছাড়া কি আপনার আরও কোনো আল্লাহ আছে? অবশ্যই আপনি ছাড়া আমাদের আরও আল্লাহ আছে। আসমান জমিনের মালিক যিনি, তিনি হলেন আমাদের রব। এই কথা শোনার পর বাদশাহ রাগ হয়ে গেছে। তখন বলতেছে, হ্যাঁ, এই কথা কে শিক্ষা দিয়েছে? এই মন্ত্রীকে তাড়াতাড়ি রিমান্ডে ঢুকাও। রিমান্ডে ঢুকানোর পর তার কাছ থেকে এই কথা স্বীকৃতি লো, কে শিখাইছে এই কথা? তখন বাদশার মন্ত্রীকে যখন রিমান্ডে দিল, রিমান্ডে দেওয়ার পর তখন আব্দুল্লাহ বিন তামেরের নাম বলে দিছে। আর আব্দুল্লাহ বিন তামের যখন মন্ত্রীকে ভালো করে ফেলছে, তখন ওই তার উস্তাদ খ্রিস্ট ধর্মের পাদ্রী তখন বলেছিল, আব্দুল্লাহ, আমার মনে হয় তুমি আমার চাইতেও আল্লাহর কাছে বেশি মাকবুলিয়াত হয়ে গেছো, কবুলিয়াত হয়ে গেছো। সাবধান, এখন থেকে তোমার উপর ইমানের উপর পরীক্ষা আসতে পারে যে কোনো সময়, কিন্তু ইমান থেকে কোনো সময় তুমি এক চুল পরিমাণ নড়চড় করতে পারবে না। তখন এই খবর যখন আব্দুল্লাহ বিন তামের নাম বলে দেওয়ার পর আব্দুল্লাহ বিন তামেরকে বাদশাহ ডেকে আনলো। আনার পর বলতেছে, হে আব্দুল্লাহ, তুমি কি উল্টাপাল্টা কথা বলো আমার মন্ত্রীকে, যে তার চক্ষু নাকি আল্লাহ ভালো করেছে, আমি যে তোমাদের আল্লাহ এটা কি জানো না? পরে ওই আব্দুল্লাহ বিন তামের বলতেছে, না, এটা তো হতেই পারে না, আপনি কেন আমাদের আল্লাহ হতে যাবেন? আমাদের আল্লাহ হলেন ওই আসমান এবং জমিনের মালিক যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ। তখন বাদশাহ বলতেছে যে জাদুকর তো এই কথা তোমাকে শেখানোর কথা না, তুমি কোথায় থেকে এই কথা শিখেছো? তাকেও রিমান্ডে ঢুকাও। তাকেও রিমান্ডে দেওয়ার পর যখন তার কাছ থেকে স্বীকৃতি নিল, তখন ওই আব্দুল্লাহ বিন তামের ওই খ্রিস্ট ধর্মে পাদ্রী হুজুরের নাম বলে দিল। তখন পাদ্রীকে যখন বাদশার সামনে ডেকে আনা হলো, তখন বাদশাহ জিজ্ঞাসা করতেছে, কি আপনি আমার দেশের মধ্যে এরকম ফেতনা শুরু করে দিছেন, উল্টাপাল্টা কথা বলতেছেন? তখন বলতেছে, আমি কোনো ফেতনা ছড়াই নাই, আমি যা বলেছি সত্য বলেছি। কি সত্য বলেছ? যে আমি ছাড়া আরও আল্লাহ আছে, এটা তুমি বলেছো? তখন বলতে, হ্যাঁ আমি এই কথা বলেছি। তখন তুমি আমাকে তাহলে আল্লাহ বলে স্বীকার করো না? না, আপনাকে কেন আল্লাহ বলে স্বীকার করব। তখন দেখো বাদশাহ বলতেছে, আমাকে যদি আল্লাহ বলে স্বীকার না করো তাহলে কিন্তু তোমাকে এখন হত্যা করে ফেলবো।
এই কথা বলার পর বাদশাহ তখন তাদেরকে বারবার বলতেছে, বারবার তারা একই জবাব দিতেছে আর বলতেছে না, আপনাকে আমরা আল্লাহ বলে স্বীকার করতে পারবো না। এই কথা বলার পর বাদশাহ তখন ওই মন্ত্রীকে সর্বপ্রথম তখন তার হাত পায়ে ধরে রাখছে কয়েকজন, আর কয়েকজন মিলে তখন তার মাথার উপর দুইজন মিলে করাত ধরছে আর বলতেছে, আমাকে যদি আল্লাহ বলে স্বীকার না করো তাহলে এই করাত দ্বারা দুই খণ্ড হতে হবে, তোমার করাত দ্বারা ছিঁড়ে ফেলবে। তখন মন্ত্রী বলতেছে, দেখেন মাত্র একদিন হলো ইমান এনেছে, আর আমরা জন্মগতভাবে ইমান পেয়েছি, আমার বাবা ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, অথচ আজকে দেখা যায় নির্বাচন আসলে দেখা যায় মানুষ ইমান 5 টাকা 10 টাকার চার পিছনে তার ইমানকে বিক্রি করে ফেলতেছে। আরও কত কিছু ওই দিকে গেলা মূল আলোচনা যাইতে পারবো না। মুহতারাম হাজিরিন, তো ওই আব্দুল্লাহ বিন তামের ওই বাদশাহ তখন ওই মন্ত্রীকে তখন তার আদেশে যখন মন্ত্রীকে করার দ্বারা দুই খণ্ড করে ফেললো, তারপর ওই খ্রিস্ট ধর্মের পাদ্রী হুজুরকে বলতেছে, আমাকে যদি আল্লাহ বলে স্বীকার না করেন তাহলে কিন্তু ওই করার দ্বারা মন্ত্রী মতো আপনাকেও দুই খণ্ড হতে হবে। তখন তিনিও একই জবাব দিছে যে আপনার যা ইচ্ছা তা করেন, কিন্তু আমরা ইমান ছাড়তে পারবো না। এই কথা বলার পর তাকেও করার দ্বারা দুই খণ্ড করে ফেললো। তখন আব্দুল্লাহ বিন তামেরকে বাদশাহ বলতেছে, আব্দুল্লাহ তুমি তো ছোট মানুষ, তুমি যদি আমার কথা মেনে ফেলো, আমাকে আল্লাহ বলে স্বীকার করে ফেলো, তাহলে কিন্তু আমি তোমাকে শাস্তি দিব না, তোমাকে ক্ষমা করে দিব। এই কথা বলার পর আব্দুল্লাহ বিন তামের ছোট্ট মানুষ বলতেছে, না, এটা হতেই পারে না, আমার সামনে আমার দুই মুসলিম ভাইকে হত্যা করেছেন, এটা হতেও পারে না। আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আসমান জমিনের মালিক যিনি তিনি হলেন আমাদের রব, আপনাকে কেন রব মানব? তখন বাদশাহ আরও রাগে ফায়ার হয়ে গেছে। তখন অতি রাগে বলতেছে, ওই বদমাইশকে আমার সামন থেকে নিয়ে যাও। তখন একদল সেনাবাহিনী দিয়ে দিল যে তাকে নিয়ে, বাদশাহ বলতেছে তাকে নিয়ে ওই পাহাড়ের উপর উঠে তার হাত পা বেঁধে তখন নিচে আছাড় দিয়ে ছেড়ে দিবে, যাতে করে তার হাড় গুড় ভেঙ্গে তার মাথার মস্তক ছিটকে পড়ে যায়। তখন আব্দুল্লাহ বিন তামেরকে যখন ওই পাহাড়ের উপর নিয়ে চলে গেল, তখন তাকে মারার জন্য যখন উদ্বুদ্ধ হলো, তখন আব্দুল্লাহ বিন তামের তখন আল্লাহকে ডাক দে, ও আসমান জমিনের মালিক, ওগো আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। এই কথা বলার পর গ্রামে একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন আব্দুল্লাহ বিন তামের কথাটা আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লেগে গেছে। আরশে আজিমে একটা আল্লাহ তাআলার একটা কুঠি আছে, সেই কুঠিটা তখন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হোক অথবা গুনাহগার বান্দা হোক, যখন তাওবা করে দোয়া করে আল্লাহ তাআলার কাছে খাটিয়ে দিলে, তখন ওই কুঠির মধ্যে গিয়া এই আওয়াজটা লাগার পর তখন কুটিটা নড়তে থাকে, নড়তে থাকে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে ক্ষমা না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আরশে আজিম কাঁপনি বন্ধ।